আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই আছে।
আলহামদুলিল্লাহ। আপনার হাতে যে বোতল, আসলে গামছা পেঁচানো, এই দেখি ব্যাপারটা কি?
এ মাঠে খুব তাপ, তাই এই পানিটা ঠান্ডা রাখার জন্য এই গামছাটা ভিজিয়ে মুড়িয়ে রাখিছি।
জি,
খুব কষ্ট তাপ, মাঠে থাকা যাচ্ছে না।
মানে কখন থেকে কখন পর্যন্ত আপনারা কাজ করেন?
আমরা সকাল ভোরবেলা যাই আর এগারোটা পর্যন্ত থাকি নে, সাড়ে দশটার দিকে চলে আসি বাড়ি।
আচ্ছা, তারপরে
তারপরে আবার আসরের আজান দিলে আবার চলে যায় মাঠে।
মানে এত পরিমাণে গরম পড়ছে আপনার আপনার জীবনে আপনার জীবনে কি এরম গরম এরম গরম দেখেছেন কিনা?
এত না না, আমি এইরকম গরম আর কোনোদিনই দেখিনি। মিশা কথা কব কি করতে, আমি এটা সত্যি কথা, সত্যি কথা।
এরকম গরম, এটা সত্যি কথা। আপনার নাম কি?
আমার নাম ওহিদুল,
ওহিদুল। আপনার বাড়ি কোথায়?
হরিখালি।
খড়িখালি। কতদিন যাবত আপনি চাষবাস করেন?
তা বহুদিন পাকিস্তান পিরিয়ডেতে আমি চাষে চাষে আছি।
কত বছর বয়স হয়েছে আপনার?
এইটা তো বলতে পারবো না, তবে যখন যুদ্ধ বাজে তখন আবার বয়স পনেরো ষোলো বছর হবে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে পর্যাপ্ত পরিমাণে গরম পড়ার কারণে এই দেখেন আপনার এই গামছা কিন্তু পেঁচে এখনও কিন্তু ঠান্ডা, এই যে পানি, এই দেখেন আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি, পানি তারা আছে যে গামছা পেঁচিয়ে রেখেছে। আসলে মাঠে যখন যায় তাদের পর্যাপ্ত পরিমাণে পানি পিপাসা লাগে, যার কারণে তার অতিরিক্ত একটি বাড়তি বুদ্ধি বের করেছে আল্লাহর রহমতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম গরম যেন আর না পড়ে, দুই একের মধ্যে যেন ঠান্ডা পড়ে সেই দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।